তোমরা কুনালদার <laughs> পুজোর কী কী শপিং হয়েছে সেগুলো দেখেছো, আমার শপিং তোমাদের দেখানো হয়নি, টাইম পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে গিয়ে টাইম পেয়েছি, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। এবার তোমাদেরকে বলছি, এগুলো একসাথে কেনা হয়নি, এগুলো অনেক দিন ধরে টুকটুক টুকটুক করে কেনা হয়েছে, আর বেশিরভাগই হচ্ছে গিফট পারপাস। তো গিফট পারপাসের মধ্যে এগুলো যেগুলো আমি কিনেছি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কুর্তি সেট, তো এরকম সুন্দর দেখতে আর পাফ স্লিভসের মধ্যে রয়েছে। এটা রয়েছে হচ্ছে প্যান্টটা, এরম প্রিন্টেডের মধ্যে। কোনটা ভাল লাগছে তোমাদের অবশ্যই বলবে। আচ্ছা, এটা হচ্ছে একটা গিফট পারপাস। এটা হচ্ছে সুজাতাস ক্লজেট বলে যে তোমাদের কুর্তি সেটগুলো দেখিয়েছিলাম, 3 পিস 2 পিস, তো ওর কাছ থেকে এটা হচ্ছে একদম, ও আমাকে এটা পুজোয় গিফট করেছে, সাথে একটা রাবার ব্যান্ডও রয়েছে মাথায়। এর সঙ্গে না সুন্দর একটা এরকম দুপাট্টাও রয়েছে, খুব সুন্দর দেখতে। তো এটা হচ্ছে ওর তরফ থেকে একটা গিফট। এবার একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আবার অনেকে বলবে ভিখারি লোকের থেকে গিফট নিয়ে বসে। তো অ্যাকচুয়ালি এক হাতে গিফট নেওয়া হয় না, গিফট নিলে আবার গিফট দিতেও হয় পুজোর সময়।
বল আমরা ভিখারি। না না, আমরা দিই না, আমাদের ডিকশনারিতে দেওয়ার ইয়ে নেই, আমরা নিই শুধু।
তো যাই হোক, এগুলো ছোটোখাটো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা এমনি ক্রপ টপ, এটা একটা গ্রিন কালারের রয়েছে, আরও একটা ব্ল্যাক ছিল। এটা দেখেও তোমরা হয়তো চিনতে পারবে। আমি আর দোকানের নামগুলো মেনশন করছি না, না করে দেবো। এটা তিলোত্তমা থেকে নেওয়া না, তোমরা অনেকে বলো না যে তোমরা শুধু দেখাও নাও না। তো এরকম একটা ওয়ান পিস ব্লেজার কাট, এটা একটা নিয়েছি। এটা তোমরা আগেও দেখেছিলে, সেই প্যান্টালুন্স থেকে গেছিলাম, বললাম যে কুনালের পছন্দ নয়, কিন্তু আমার খুব ভালো লেগেছে এই একটা ড্রেস। আসলে অনেক লাগে আমাদের কি, মানে আমি ছাড়া আর কে আছে।
এগুলো কে গোছাবে রে? তুই এগুলো ছড়াচ্ছিস,
আচ্ছা, কদিন আগে তোমাদের নাইটির ভিডিও দেখিয়েছিলাম, তো ওখান থেকে দুটো নাইটি আমি কিনেই নিয়েছিলাম। তো এটা হচ্ছে ব্ল্যাকটা, যেটা বললাম না যে ওই কাঁথা স্টিচের কাজ করা, ভীষণ ভালো। আর তার সাথে তোমরা সবাই জানো যে হোয়াইট আমার ভীষণ পছন্দ, তো হোয়াইটের ওপর এই বেগমপুরীর এই নাইটিটাও আমি নিয়েছি। এগুলো সব পুজোর সময় পরবো বলে। এটা কি সুন্দর পাফ স্লিভস আছে, যেগুলো তোমরা দেখেছিলে। আচ্ছা, এখান থেকে দেখিয়ে দিই, এগুলো সব অনেক আগে আগে কিনে রেখেছি, পুজোর সময় পরবো বলে, জানি না কটা কি ভাঙতে পারবো।
তোর এত দেখাতে হবে না। তুই এখন দোকান নিয়ে বসেছিস, আমার সময় নেই, আমি ধরে বসে থাকবো নাকি?
এটা হচ্ছে একটা ক্রপ শার্ট, এখানে এরকম স্লিভসের মানে পাফ স্লিভসের মতন রয়েছে হোয়াইটের ওপর। এটাও অনেক দিন আগে কিনেছিলাম। এটা রয়েছে একটা সুন্দর স্কার্ট, এটা না দেখতে খুব মিষ্টি, মানে পুরো হোয়াইটের মধ্যে একদম চেরি চেরি প্রিন্ট, আর তার সাথে ম্যাচিং করে আমি এই শার্টটা নিয়েছিলাম। এটাতেও কিন্তু এরকম সুন্দর এরকম লালের, এগুলো কিন্তু প্রিন্ট নয়, এটা কিন্তু এমব্রয়ডারি করা। তো এরকম একটা ফুল স্লিভস একটা শার্ট রয়েছে স্কার্টের সাথে, সত্যি ভাঁজ করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
আর ছেড়ে দে, আমি ওপরে ওপরে দেখিয়ে দিচ্ছি, তোর অত অত আর খুলতে হবে না।
এটাও তোমরা দেখেছিলে, সেই ওই কি বলে ওটা, পাকিস্তানি।
আমার মনে হচ্ছে যে খাওয়া হবে না।
পাকিস্তানি কুর্তি সেটটা, তো এটাও কুনাল আমাকে দিয়েছিল পছন্দ করে, এটা বললো তুমি নাও। এটা আমাকে মৌ দিয়েছিল কদিন আগে। এটা একটা কোয়াট সেট, এই যে এটাও পরা হয়নি রয়েছে, কবে কি পরবো আমি জানি না, অবশ্য সামনে
এই ভিডিওটা মানে নেগেটিভ কমেন্টে ভরে যাবে।
জগদ্ধাত্রী পুজো আসছে। এবার শোনো, আরও শুনলে তো আরও নেগেটিভ কমেন্ট আসবে। সেটা হচ্ছে মৌয়ের ভীষণ শরীর খারাপ, মৌ আসতে পারছে না, ওর খুব ইচ্ছা ছিল মানে পুজোর সময় এসে আমাকে হাতে করে কিছু দেবে। ও আমাকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়ে, সোনালি তুমি কিছু কিনে নিও। আনলাম ঠিক আছে তুমি আগে সুস্থ হও। আর আমিও ওর জন্য কিনেছি, সেটা দেবো শাড়ি। আচ্ছা এটা হচ্ছে, এটা আমি নিয়েছি, এটাও একটা কোয়াট সেট, এরকম পালাজো প্যান্ট রয়েছে আর তার সাথে রয়েছে এরকম ওপরের টপটা।
তুই যা দেখাচ্ছিস এটা 2 বছরের মানে কেনাকাটি, সামনে বছর পুজো হয়ে যাবে তোর, আর কিনতে হবে না।
আরে আমাদের লাগে, আমি রোজই এখানে ওখান যাই নতুন নতুন বই। এখানেও একটা এরকম ব্ল্যাক ক্রপ টপ নিয়েছিলাম আমি, না এখনো বাকি আছে।
হয়েছে না, আর দেখাতে হবে না, আমি পারছি না, আমার হাত ব্যথা করছে।
এটা দেখো, এটা খুব সুন্দর দেখতে, এটা একদম সুন্দর বাবল গাম পিঙ্ক রয়েছে।
তোর ক্যামেরা এরকম করে দেবো দেখ।
তা তো ওরকম করো না, ভালো করে দেখানো, সবাই দেখতে চায়, সবাই সোনালির কি কিনেছে সেটা দেখবে না?
সবাই ঠাকুর দেখবে না তোর এইসব দেখবে।
না না দেখবে। তো এটা খুব সুন্দর না, একদম পুরো, এটা কিন্তু পুরোপুরি এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে। হ্যাঁ, আর এটা রয়েছে হচ্ছে প্যান্ট, আর সাথে দুপাট্টা রয়েছে, এটা ভীষণ সুন্দর দেখতে। এটাও আমি অনেক দিন আগে কিনেছিলাম, এটাও দেখতে খুব ভালো। দেখো এর কালারটা মারাত্মক ভালো। এটা একটা আনারকালি স্টাইলের কুর্তি সেট, যেটা এরকম ফুল স্লিভসের মধ্যে রয়েছে।
কেউ ভিক্ষা দিয়েছিল নাকি তোকে?
না রে, আমি পয়সা দিয়ে কিনেছিলাম।
ও আচ্ছা।
আর এটা এত সুন্দর কালারটা, তো এটাও খুব পছন্দ। এখানে দুপাট্টা, হ্যাঁ, আর যারা মুটকি হাতি তারা কি তারা জামা কাপড় পরবে না?
মুটকি হাতি এগুলো পরবি তুই? হ্যাঁ,
এ তো মহা মুশকিল। আচ্ছা এইটা দিয়েছে হচ্ছে নেহারটা, ও নেহারটা কুনাল নিয়ে আসো তো, নেহারটা দেখাবো। আচ্ছা না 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 ওইটা নয়, আছে।
নেহাটা কালকে দেখিয়ে দিস, পড়েছিস ওর ভিডিওতে দেখিয়ে দিস।
এটা আমাকে দিয়েছিল সোমরাজ শাড়ি হাউসে গেছিলাম, ও আমাকে বলে সোনালিদি তুমি এখান থেকে তোমার যেটা পছন্দ শাড়ি নিয়ে যাও। বললাম আর শাড়ি দিও না, প্রচুর শাড়ি রয়েছে। তো ও আমাকে বলে তুমি তাহলে একটা এরকম 3 পিস সেট নাও।
কবে পড়বি এসব ছেড়ে দে, হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
এখানে এটা কিন্তু দেখতে খুব সুন্দর, এখানে দুপাট্টা রয়েছে আর এখানে রয়েছে হচ্ছে প্যান্ট।
তুই আমার পেমেন্ট দিতে পারবি না এত লং ভিডিও।
এগুলো দুর্গাপুজোয় সব ভেঙে দেবো, আর ওগুলো জগদ্ধাত্রী পুজোর জন্য সব রেখে দিয়েছি,
আজকে মনে হচ্ছে মানে তোর ফেসবুকে যারা নেগেটিভ ওরা মধ্যে শরীরটা মনে হয় জ্বলে যাবে। আমি একটা বার্নল দিয়ে আসবো, স্যাভলন দিয়ে আসবো, ডেটল দিয়ে আসবো, সব দিয়ে আসবো।
এখনো জলার বাকি আছে, দাঁড়াও। তো এইটা তোমাদেরকে বলেছিলাম না যে সোনালিদি নিয়ে নিয়েছে, তো সেটা তোমাদের দেখাচ্ছি। এটা নেহাস কালেকশন থেকে আমি নিয়েছিলাম। এটা হচ্ছে ওপরের টপটা। এগুলো জগদ্ধাত্রী পুজো, এগুলো দুর্গাপুজোয় পরবোই না, এগুলো সব জগদ্ধাত্রী পুজোর জন্য তুলে রেখেছি। এই দেখো, <laughs> এটা হচ্ছে একটা কাফতান সেট।
বাবা ভিডিওটা শেষই হচ্ছে না রে।
তোমাদের বলেছিলাম না যে এইটা নিয়েছি আর এই কালারটাই আমি নিয়েছি, এটা খুব গর্জাস। এবারে আরও একটা নিয়েছি, এটা তো মারাত্মক ভালো। এটাও একটা পাকিস্তানি স্যুট, এটাতেও পুরোপুরি মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে, আর কালারখানা জাস্ট অসম। তো এগুলো কিন্তু পুরোপুরি অরিজিনাল মিরর, হ্যাঁ, তো একদম মানে আলো পড়ে যেন ঠিকরে বেরোবে এরকম একটা ব্যাপার। তো এগুলোও সব জগদ্ধাত্রী পুজো। এটা এরকম পালাজো প্যান্ট রয়েছে।
আমি চাই আমার বাড়িতে চোর ডাকাত আসুক, এগুলো সব লুটে নিয়ে যাক।
আর দুপার চোর ডাকা জামা কাপড় নেবে না ছাতার মাথা। নেহা দিয়েছে, এটা আর খুলছি না কেননা এটা তোমরা কালকে ভিডিওতে অলরেডি দেখেই নিয়েছো, এটা নেহা দিয়েছে। এখানে শাড়ি রয়েছে, শাড়িটা এটাও তোমরা দেখেছিলে, এটা দিয়েছে হচ্ছে কি জানো এটা, কাব্যলিপি, কাব্যলিপি থেকে দিয়েছিল, বলেছিল ষষ্ঠীতে সোনালি পরবে।
আমি জানি
এটাও তোমরা দেখেছিলে, একজন আমাকে গিফট করেছিল, এই শাড়িটাও আর খুলছি না। এটা নিয়েছিলাম রিম্পা শাড়ি হাউস থেকে, তাও অনেক মাস আগে, 3-4 মাস আগে এটা নিয়ে এসেছিলাম। এরকম তোমরা যদিও ভিডিওতে দেখেছিলে, এটা খুব সুন্দর দেখতে, এরকম গঙ্গা যমুনা পার, আর একজন অ্যাক্ট্রেস এটা পরেছিল। তো এই একটা শাড়ি, এটা মনে হয় অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেবো,
হলিউড স্টার এটা লুঙ্গি হিসাবে পড়েছিল।
ফালতু কথা বলে। আর এখানেও একটা সাদার ওপর এরকম চেক্স মঙ্গলগিরি রয়েছে, যেটাও কিন্তু গঙ্গা যমুনা পার, কুইন পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশনে এটা একটা শাড়ি রয়েছে। আর এবারে যখন গেছিলাম তখন এই শাড়িটা তোমরা এটাও দেখেছিলে, আমি বললাম না এই শাড়িটা আমি নিয়ে যাব।
ওর মা ফোন করছে, মনে হয় পৌঁছে গেছে।
এটাও একটা রয়েছে তোমার তসরের ওপর এরকম পশমিনা প্রিন্টের ওপর, এটাও দেখতে অসম্ভব সুন্দর, কালারটাও ভালো। আরও একটা ছিল ব্ল্যাক, সেই ব্ল্যাকটা পরে নিয়েছিলাম যখন ওই নীলিস জুয়েলারির গিয়েতে গেছিলাম, সেখানে পরে নিয়েছিলাম।
হয়েছে।
তো এই হয়েছে আমার পুজোর বাজার, পাহাড় হয়ে যাবে, এবার এগুলো ভাঁজ করতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
তো তোমাদের সাথে শেয়ার করবো না, তোমরা হচ্ছে আমার পরিবার, তো তোমাদের সাথে শেয়ার না করলে মনে একটা খুচখুচ করবে, আর এই আনন্দটা ভাগ করে নেওয়ার মধ্যে একটা আলাদাই আনন্দ আছে।
আর এটা আমি বেসিক্যালি বলছি, নেগেটিভ যারা কমেন্ট দেবে একটু ভরে ভরে দাও, মানে এই যে পঞ্চমী ভরে ভরে দাও, আমি খুব আনন্দ পাবো।